আজকে সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়ে একটু বের হইলাম। আসলে সপ্তাহে অন্যান্য দিনেতে আসলে তেমন বের হওয়া হয় না, সকালবেলা বিশেষ করে। তো আজকে শনিবার, আজকে অফ ডে। তো আজকে আবহাওয়াটা খুব ভালো। তো বের হলাম, সাথে একটা বই নিলাম। এই বইটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছিল, মানে কেনার আগে। আসলে প্রচ্ছদটাই অনেক সুন্দর এবং টাইটেলটাও খুব অ্যাট্রাকটিভ। বইটা হচ্ছে before the coffee gets cold, ঠিক না? এটা যতগুলো রিভিউ দেখছি ইন্টারনেটে সবাই খুব ভালো বলছিল এবং মানে তো বইটা কেনার পরে, পড়ার পরে আমার যেই মানে অনুভূতি আর কি, সেটাই আজকে শেয়ার করব। আপনার জেনারেল যে বিষয়গুলো সেগুলো তো বলবোই, কিন্তু একটা ফ্যান্টাসির কথা বলবো। আসলে এটা মূলত একটা টাইম ট্রাভেলের একটা ফিকশন। সো লেখক হচ্ছে Toshikazu Kawaguchi, তিনি জাপানিজ লেখক। এটা জাপানিজ থেকে ইংলিশে ট্রান্সলেট করা। সো এই গল্পে আসলে মানে ফিকশনে মূলত চারটা গল্প, the lovers, husband and wife, the sisters and mother and child. মানে প্রত্যেকটা গল্পেই সবাই চায় যে পাস্টে অর্থাৎ অতীতে ফিরে যেতে, ফিরে গিয়ে তাদের কোনো একটা ভুল সিদ্ধান্ত, তাদের কোনো একটা আবেগ, তাদের কোনো একটা কিছু তারা খুঁজে পেতে চায়, ঠিক করতে চায়। কিন্তু এই যে ফ্যান্টাসিটা, এটা কিন্তু আমাদের সকলের মধ্যেই টুকটাক কাজ করে। আমরা সবাই চাই যে আমাদের জীবনের যত ভুল বা কোনো কাজ আমরা এইভাবে করতে চাই নাই, যেটা হয়ে গেছে, তো যদি আমি আবার ফিরে গিয়ে ঠিক করতে পারতাম তাহলে কতই না ভালো হতো আর কি। সো সেরকম অনেকটা আর কি, কিন্তু বাস্তব তো হয় না সেরকম। আসলে আমরা তো আসলে অতীতকে চেঞ্জ করতে পারি না। সো কিছুটা আপনার আমার কাছে মনে হয়েছে, মানে যদি বলি সুখ পাঠ্য এমন না, মানে হয়তোবা এটা কোনো একটা ভাষা থেকে ট্রান্সলেট করার কারণে, আর অনেকগুলো ক্যারেক্টার্স, এবং জাপানিজ নাম তো মানে একটু খেয়েই হারিয়ে ফেলার প্রবণতা আছে বইটা পড়লে। তবে গল্পগুলো যতটা আমি মনে করছিলাম ঠিক ততটা মানে ইয়া না, মানে আবেগ বা আবেদনময় না, তবে পড়া যেতে পারে। সবচেয়ে ভালো লাগছে প্রচ্ছদটা। আসলে আমি একটু ভালো আশা করছিলাম। So that's it, okay. So আসলে আমি <clears throat> দেখতে পাচ্ছেন একটা কবরের পাশে বসে আছি। মানে কোরিয়াতে আসলে কবর দেওয়া হয় পাহাড়ে। কারণ আমার কাছে বিষয়টা খুব ভালো লাগে, এরা খুবই এটাকে পরিষ্কার রাখে। দেন হচ্ছে মানে একটু উঁচু করে চারদিকে দেয়াল দিয়ে এই কবরটা দেওয়া হয়, এবং মানে ল্যান্ডস্কেপটা আমার কাছে খুব ভালো লাগে এদের, মানে যেখানে মূলত গোরস্থান থাকে আর কি। সো ইচ্ছা করেই এই বইটা নিয়ে, এই আমাদের বাসার পাশেই এই জায়গাটা, একটু উঠতে হয় যেহেতু পাহাড়, উঠলে আমি প্রায় এই জায়গাটায় আসি। এদিকে দেখাই একটু, দেখেন ল্যান্ডস্কেপটা। ওইদিকে একটা লেক আছে। সো এই বইটা যখন চিন্তা করছি যে কিছু কথা বলবো বা পড়তেছি, তখন এই কবরটার দিকে একটু তাকালাম যে এই তো আমাদের সামনেই তো, এটা অতীত না, অনেক অতীত। সো এই বইটারই একটা শিক্ষা বলি, যেটা আপনি বইটা শেষ করার সময় পাবেন শেষের দিকে, যে তুমি আসলে অতীতকে চেঞ্জ করতে পারবা না, কিন্তু তুমি যেটা পারো সেটা হচ্ছে এই যে আজকের এই মুহূর্তটা, আজকের এই যে আমি বসে আছি, এই মুহূর্তটা তুমি যদি তুমি যেভাবে চাও যদি সেভাবে চালাতে পারো, তাহলে এর মাধ্যমে তুমি ভবিষ্যৎকে তুমি আসলে তোমার মতো করে করতে পারবা। তখন তোমার কাছে এই আক্ষেপটা হবে না যে আমি তো আসলে অতীতকে চেঞ্জ করতে পারতেছি না, কিন্তু that's it, মানে তুমি ভবিষ্যৎকে তুমি কন্ট্রোল করতে পারো তোমার বর্তমানে যে কার্যকলাপ এটার মাধ্যমে। আর যে চারটা গল্পের কথা বলছিলাম, তার মধ্যে প্রথম যে গল্পটা the lovers, এতে দুজনকে ভালোবাসে, কিন্তু অতীতে এমন একটা ঘটনা ঘটছে যে ছেলেটা আমেরিকাতে চলে যায় এবং যাওয়ার আগের দিন এই টোকিওর যেই কফি শপে, আসলে কফি শপকে ঘিরে এই গল্পটা, সেখানে তারা মিট করে। কিন্তু ওই মেয়েটা আসলে তাকে যদি একবার রিকোয়েস্ট করতো যে তুমি যাইও না, তুমি থাকো, এই রিকোয়েস্টটা কেন সে করলো না, এই আক্ষেপটা থেকে সেই আবার এই কফি শপে ফিরে আসে এবং চায় যে সে ওই অতীতের সেই দিনটাতে ফিরে যেতে এবং তাকে রিকোয়েস্ট করতে যে তুমি যেও না। এটা দ্বিতীয় গল্পটা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, এটা খুব ইন্টারেস্টিং। তবে একটা চিঠির জন্য ওই যিনি ওয়াইফ তিনি তার হাজব্যান্ডের লেখা একটা চিঠিকে খুঁজে পেতে অতীতে ফিরে যেতে চায়। ইন্টারেস্টিং। একজনের আমি আসলে রিভিউ দেখলাম যে সে বলতেছে যে এটা ডাজন্ট মেক সেন্স, হ্যাঁ, যে তুমি যদি চিঠিটা ফিরে যেতে চাও, ফিরে পেতে চাও, তাহলে তুমি বাসায় তো খুঁজতে পারো। কিন্তু দেখেন আসলে বিষয়টা কি, আপনার ওই চিঠিটা হয়তো, এখানে একটা বিষয় বলে রাখা ভালো, ওই যিনি হাজব্যান্ড তিনি আসলে অত ভালো পড়তে পারতেন না, লিখতে পারতেন না। তো ওয়াইফ তাদের যখন অ্যাফেয়ার ছিল, তাদের যখন সম্পর্ক ছিল, তখন থেকে ওয়াইফ তিনি তার ওই হবু হাজব্যান্ডকে খুব চিঠি লিখত এবং সে হাজব্যান্ড অন্যের মাধ্যমে পড়ে সেগুলো বুঝতো, লেখার চেষ্টা করতো, লিখতে পারতো না। তো শেষমেশ একটা চিঠি সে লিখছিল। এখন সে ওয়াইফ আবার এখানে একটু বলে রাখা ভালো যে সে হাজব্যান্ড পরবর্তীতে অ্যালজাইমার যে একটা রোগ, মানে <clears throat> স্মৃতিশক্তি হারিয়ে ফেলা, সেটাতে আক্রান্ত হয় এবং তার ওয়াইফকেই ভুলে যায়, তার ওয়াইফের নামটাও ভুলে যায়। সো ওয়াইফ জানতে চায় যে সেই চিঠিতে আসলে কি ছিল। তার প্রত্যাশা যে সেখানে সে হয়তো বলেছিল যে সে তাকে ভালোবাসে বা কিছু একটা। এখন উনি বলতেছেন যে এটা তো বাসায় খোঁজা যেত।
I think বাসায় হয়তো ছিল না, আর চিঠিটা হয়তো অতীতেই হয়তো ভ্যানিশ হয়ে গেছিল, মানে অতীতেই কোনোভাবে চিঠিটা হারিয়ে গেছে, বা মানে চিঠিটার অস্তিত্ব আর বর্তমান পর্যন্ত নাই দেখেই হয়তো লেখক গল্পটা এইভাবে সাজাইছেন যে ওই চিঠিটা পাওয়ার জন্যই ওয়াইফ সেই টোকিওর কফি শপে গিয়ে সে একটা নির্দিষ্ট সিটে বসে কফি ঠান্ডা হওয়ার আগেই, এগুলো আসলে রুলস, আপনারা পড়লে পাবেন, 5টা রুলস আছে, এটা নির্দিষ্ট সিটেই বসতে হবে এবং তুমি অতীতকে চেঞ্জ করতে পারবে না। এটা রুলস নাম্বার 2। আর থার্ড নাম্বার রুলস হচ্ছে কফি ঠান্ডা হয়ে যাওয়ার আগেই তোমাকে যা করার করতে হবে। আর দুটো রুলস আছে, সেটা ওইখানে একজন লেখকের ভাষায় অভিশপ্ত, যে রুলস ব্রেক করছিল, সে রুলস ব্রেক করার কারণে সে এখানে সারাক্ষণ বসে থাকে। সো সে যখন ওয়াশরুমে যায় সেই সময়টাতে তোমাকে যেতে হবে। আরেকটা রুলস আপনারা একটু পড়ে নেবেন। এই হচ্ছে ব্যাপার। সো গল্পটা পড়তে পারেন, একটু খেই হারিয়ে ফেলা, যেটা আগেই বলছি, সম্ভাবনা আছে। তবে এই তো কিছু না পড়ার চেয়ে তো অন্তত কিছু পড়া ভালো আর কি। ওকে, আসসালামু আলাইকুম।